অনেক বছর আগের কথা। বাগদাদ শহরের এক প্রান্তে এক ছোট কুঁড়ে ঘরে মা আর তার তরুণ ছেলে উমর বাস করত। উমর দেখতে যেমন সুদর্শন ছিল, তার চরিত্র ছিল তার চেয়েও বেশি সুন্দর। অভাবের সংসার হলেও তার মা তাকে সবসময় একটি শিক্ষা দিতেন, বাবা, পেট খালি থাকলেও কখনো মিথ্যে বলবে না আর কারো আমানতে খেয়ানত করবে না। শহরে তখন ভয়াবহ দুর্ভিক্ষ, খাবারের অভাবে মানুষের হাহাকার চারদিকে। উমরের ঘরেও 3 দিন ধরে উনুন জ্বলে না। অসুস্থ মা ক্ষুধার জ্বালায় কাঁপছেন। উমর আর সইতে পারল না। সে কাজের খোঁজে শহরের ধনী বণিকদের পাড়ায় গেল, কিন্তু কেউ তাকে কাজ দিল না, বরং সবাই নিজেদের দরজা বন্ধ করে দিচ্ছিল। ফিরতি পথে উমর দেখতে পেল পথের ধারে একটি মখমলের থলে পড়ে আছে। ভয়ে ভয়ে সে থলেটি তুলল। মুখ খুলে দেখল ভেতরে ঝকঝকে স্বর্ণমুদ্রা আর হীরা জহরত। উমরের মাথা ঘুরে গেল। এই একটি মুদ্রা দিয়ে সে তার মায়ের সারা জীবনের চিকিৎসা আর আরামের ব্যবস্থা করতে পারে। তার মনে এক মুহূর্তের জন্য শয়তান কুমন্ত্রণা দিল, কেউ তো দেখছে না, এটা নিয়ে নাও। কিন্তু তখনই তার মায়ের বলা সেই কথাটি কানে বাজল। উমর আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, হে আল্লাহ, এই সম্পদ আমার নয়, এর মালিককে খুঁজে পেতে আমাকে সাহায্য করুন। সে থলেটি নিয়ে শহরের মাঝখানে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগল, কারো কি কোনো সম্পদ হারিয়েছে? আমি একটি থলে পেয়েছি। খানিক বাদে এক বৃদ্ধ ব্যবসায়ী হন্তদন্ত হয়ে তার সামনে এলেন। থলেটি দেখেই তিনি চিনে ফেললেন। উমর নির্দ্বিধায় থলেটি তার হাতে তুলে দিল। বৃদ্ধ ব্যবসায়ী খুশিতে আত্মহারা হয়ে থলে খুলে গুনে দেখলেন, একটি মুদ্রাও কমেনি। তিনি অবাক হয়ে উমরের জীর্ণ পোশাকের দিকে তাকালেন। তিনি জিজ্ঞেস করলেন, তরুণ, তুমি চাইলে এটা লুকিয়ে রাখতে পারতে। তোমার অবস্থা দেখে মনে হচ্ছে তুমি খুব অভাবী, কেন এটা ফেরত দিলে? উমর শান্ত গলায় উত্তর দিল, আমার মা শিখিয়েছেন অভাব যেন আমার ঈমান চুরি করতে না পারে। বৃদ্ধ ব্যবসায়ী মুগ্ধ হলেন। তবে তিনি সরাসরি কোনো পুরস্কার না দিয়ে উমরকে একটি অদ্ভুত প্রস্তাব দিলেন। আমার একটা বিশাল ফলের বাগান আছে, সেখানে পাহারা দেওয়ার লোক দরকার। তুমি কি আজ রাত থেকে সেখানে কাজ করবে? উমর রাজি হয়ে গেল, কিন্তু সে জানত না এই বাগান পাহারা দেওয়া তার জীবনের সবচেয়ে বড় মোড় হতে যাচ্ছে। সেই রাতে বাগানে এক রহস্যময় ঘটনা ঘটে, যা উমরের জীবনকে চিরতরে বদলে দেয়।
উমর বৃদ্ধ ব্যবসায়ী বাগানে কাজ শুরু করল। বাগানটি ছিল বিশাল, যেন এক জান্নাতি টুকরো। চারদিকে আঙুর, ডালিম আর সুমিষ্ট ফলের সমারোহ। বৃদ্ধের নাম ছিল আব্দুর রহমান। তিনি উমরকে বললেন, উমর, তুমি এই বাগানের দেখাশোনা করবে, তবে মনে রেখো, আমার অনুমতি ছাড়া এখান থেকে একটি ফলও তুমি খাবে না। উমর মাথা নিচু করে বলল, জি মালিক, আপনার আমানত রক্ষা করা আমার দায়িত্ব। দিন যায়, মাস যায়। উমর অত্যন্ত নিষ্ঠার সাথে বাগানে পরিচর্যা করে। রোদ বৃষ্টি মাথায় নিয়ে সে কাজ করে, কিন্তু কখনো বাগানের একটি ফলও নিজের মুখে তোলে না। সে বাড়ি থেকে নিয়ে আসা শুকনো রুটি খেয়েই দিন পার করে। একদিন মালিক আব্দুর রহমান তার কয়েকজন বন্ধুকে নিয়ে বাগানে আসলেন। তিনি উমরকে ডেকে বললেন, উমর, যাও তো, আমাদের মেহমানদের জন্য বাগান থেকে কিছু মিষ্টি ডালিম নিয়ে এসো। উমর বাগান থেকে সবচেয়ে বড় আর লাল টকটকে দেখে কিছু ডালিম নিয়ে এলো। কিন্তু মালিক এবং তার বন্ধুরা যখন ডালিমগুলো ভাঙলেন, দেখা গেল সেগুলো প্রচণ্ড টক। আব্দুর রহমান কিছুটা বিরক্ত হলেন। তিনি বললেন, উমর, তুমি এতদিন ধরে বাগানে আছো, জানো না কোন গাছের ডালিম মিষ্টি? যাও, মিষ্টি ডালিম নিয়ে এসো। উমর আবারও গেল এবং অন্য এক গাছ থেকে ডালিম নিয়ে এলো। এবারও দেখা গেল সেগুলো টক। এভাবে তিনবার ঘটল। মালিক রাগান্বিত হয়ে বললেন, উমর, তুমি কি আমার সাথে তামাশা করছো? মাসখানেক ধরে এখানে আছো আর এখনও জানো না কোন ফলটা মিষ্টি আর কোনটা টক? উমর বিনীতভাবে উত্তর দিল, মালিক, আপনি আমাকে ফল পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছেন, কিন্তু ফল খাওয়ার অনুমতি দেননি। আমি আজ পর্যন্ত একটি ফলও চেখে দেখিনি, তাই আমি জানি না কোন গাছে ফল মিষ্টি আর কোনটার টক। উমরের কথা শুনে মালিক এবং তার বন্ধুরা স্তব্ধ হয়ে গেলেন। এই যুগে এমন সততা খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। আব্দুর রহমানের চোখে পানি চলে এলো। তিনি বুঝতে পারলেন এই যুবক সাধারণ কেউ নয়। পরদিন আব্দুর রহমান উমরকে নিজের ঘরে ডেকে পাঠালেন। তিনি বললেন, উমর, তোমার সততা আমাকে মুগ্ধ করেছে। আমার একটি মেয়ে আছে, তার বিয়ের জন্য অনেক বড় বড় ধনী ঘরের প্রস্তাব আসছে, কিন্তু আমি এমন একজনকে খুঁজছি যার কাছে আমার মেয়ে নিরাপদ থাকবে। তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে? উমর অবাক হয়ে গেল। সে বলল, মালিক, আমি এক অতি দরিদ্র ঘরের সন্তান, আপনার মতো ধনীর মেয়ের যোগ্য আমি নই।
আব্দুর রহমান হাসলেন এবং বললেন, সম্পদ আসে আর যায়, কিন্তু চরিত্র আর ঈমান একবার গেলে আর ফিরে আসে না। আমি আমার মেয়ের জন্য একজন ঈমানদার মানুষই খুঁজছি। উমর তার মায়ের অনুমতি নিয়ে এই বিয়েতে রাজি হলো। ধুমধাম করে তাদের বিয়ে হয়ে গেল। কিন্তু বাসর রাতে ঘরে ঢুকে উমর এক অদ্ভুত দৃশ্য দেখল। তার স্ত্রী তার দিকে পিঠ দিয়ে বসে আছে এবং সে কোনো কথাই বলছে না। হঠাৎ উমর লক্ষ্য করল তার স্ত্রী কাঁদছে। উমর যখন ঘরে প্রবেশ করল, দেখল তার নবপরিণীতা স্ত্রী অঝরে কাঁদছেন। উমর খুব চিন্তিত হয়ে পড়ল। সে বিনীতভাবে জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দি, আপনি কি এই বিয়েতে খুশি নন? আপনার কান্নার কারণ কি? আমি কি কোনো ভুল করেছি? মেয়েটি কান্না থামিয়ে মুখ তুলল। তার চেহারায় এক অপার্থিব নূর ছিল। সে ধরা গলায় বলল, উমর, আপনি আমাকে ক্ষমা করবেন। আমি কাঁদছি কারণ আমার বাবা আপনার মতো একজন সৎ মানুষকে খুঁজে পেয়েছেন বলে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। মেয়েটি বলতে লাগলো, আমার বাবা সব সময় বলতেন, যে যুবক অভাবের তাড়নায় একটি ফলও চুরি করে না, সেই যুবকের আমানতে আমার মেয়ের জীবন সঁপে দেওয়া সবথেকে নিরাপদ। আজ আপনি প্রমাণ করেছেন যে তাকওয়া বা আল্লাহর ভয় মানুষের দারিদ্র্যের চেয়েও বড় শক্তি। উমর স্বস্তির নিঃশ্বাস ফেলল। তাদের জীবন সুখে কাটতে লাগল। উমর কেবল সেই বাগানের মালিকই হলো না, বরং সে তার শ্বশুর আব্দুর রহমানের সমস্ত ব্যবসার হাল ধরল। সে দরিদ্রদের জন্য অকাতরে দান করত এবং সব সময় তার মায়ের সেই ছোটবেলাকার উপদেশ মেনে চলত। গল্পের সবথেকে সুন্দর অংশটি এখানে যে, এই দম্পতির ঘরে পরবর্তীতে এমন এক সন্তানের জন্ম হয়েছিল যিনি ইসলামের ইতিহাসে অমর হয়ে আছেন। ইতিহাসবিদদের মতে এই মহান এবং সৎ উমর ছিলেন আর কেউ নন, প্রখ্যাত তাবিয়ি মুবারক। আর তার সেই পুত্রটি ছিলেন জগৎবিখ্যাত আলেম ও মুহাদ্দিস ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ, যিনি ছিলেন একাধারে মহাবীর, প্রকাণ্ড জ্ঞানী এবং অত্যন্ত পরহেজগার। তার জ্ঞান এবং তাকওয়া পুরো পৃথিবীকে আলোকিত করেছিল।